বন্ধুরা, তোমরা কি কখনো নেল পালিশ তোমরা কড়াইতে দিয়ে দেখেছো কি হয়? এরকমই কিন্তু আরও ছয়টি কিচেন টিপস তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আশা করি এই ছয়টি টিপসই কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান হতে চলেছে। তাই বন্ধুরা অনুরোধ থাকবে যে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো চল বন্ধুরা, তোমাদের জন্য আজকে আমার প্রথম কী টিপস সেটাই তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস হবে এই ভাজি তেল নিয়ে। মানে হচ্ছে দেখো, আমরা অনেক সময় কিন্তু চিকেন ফ্রাই বা কোনো কিছু ভাজি ভুজি করলে তেলটা কিন্তু বেশি থেকে যায়, নিচে দেখো কতটা ময়লা পড়েছে। তো এই তেলের থেকে এই ময়লাটা তোমরা কিভাবে আলাদা করবে খুবই সহজে, তো সেই টিপসটাই তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করব। তো দেখো, তার জন্য এখানে আমি দুইটা টিস্যু নিয়ে নিয়েছি। তো অবশ্যই কিন্তু দুইটা টিস্যু পেপার নিয়ে নিতে হবে। আর দেখো আলাদা একটা বাটি নিয়ে নিয়েছি, আর তার ভিতরে এই যে যে ভাজি তেলটা সেটা কিন্তু আমি একেবারে দিয়ে দিচ্ছি। তো এবার কি হবে, কোনো রকম কোনো ছাঁকনি ছাড়াই কিন্তু তুমি এই তেলটাকে কিন্তু পরিষ্কার করে বের করে নিতে পারবে একেবারে খুবই সহজে। মানে একটা দানাও কিন্তু, মানে একটা ময়লার দানাও কিন্তু তোমার এই তেলের ভিতর পড়বে না। তো দেখো কতটা ক্লিন তেল বের হয়েছে। তো এবার আমি এই টিস্যু পেপারটাকে ভালো করে চেপে চেপে হচ্ছে তোমার তেলটাকে বের করে নেব। তো তোমরাও যদি এই কাজটা করো, ভাজি তেল কিন্তু ইজিভাবেই তোমরা আলাদা করতে পারবে এই ময়লাগুলোর থেকে। তো আশা করবো বন্ধুরা আমার এই টিপসটা তোমাদের কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান, আর অবশ্যই কিন্তু এই টিপসটা তোমাদের কাজে লাগবে। তো বন্ধুরা, এই টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে একদমই ভুলবে না। তারপর চলে যাব আমার পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, এই টিপসটা হবে এই তেলের বাটি নিয়েই। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু সম্ভবত এখন আমরা থালা বাসন ধোয়া যে মাজনিটা আছে সেটা দিয়েই কিন্তু তোমার এই বাটিটাকে আমরা মেজে নেব। সাথে একটু হয়তো লিকুইড দিতে পারি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে মাজনিটা দিয়ে আমরা মেজে নেব সেটাতে কিন্তু অনেকটা তেল তেলে ভাব হবে, আর হাতের ভিতরে কিন্তু তেল তেলে ভাবটা একেবারেই ভালো লাগবে না। তার জন্য কিন্তু বন্ধুরা তোমরা একটা টিস্যু পেপার নিয়ে এইভাবে ভালো করে কিন্তু আগে থেকে একটু মুছে নিতে পারো। তাহলে দেখবে যে তুমি যে মাজনিটাতে মাজবে সেটাতে কিন্তু একেবারে তেলও জড়াবে না, আর তোমার হাতের ভিতরটাও কিন্তু তেল তেলে ভাবটাও আর আসবে না। এইভাবে দেখো আমি কিন্তু প্রত্যেকটা থালা বাসনে যদি এইভাবে রান্না করার সময় তেলটা যদি লেগে থাকে, তো আমি কিন্তু আগে থেকে একটা টিস্যু, মানে আমার যে কিচেনে টিস্যু থাকে সেই টিস্যুটা দিয়ে কিন্তু আমি আগে থেকে একটু মুছে তারপরেই কিন্তু তোমার মানে থালা বাসন মাজা মাজনিটা দিয়ে তারপরেই কিন্তু মেজে নিই। তার জন্য কিন্তু আমার থালা বাসন মাজা মাজনিটাও নষ্ট হয় না, আর আমার হাতেও কিন্তু অতটাও তেল তেলে লাগে না। এবার কিন্তু আমি মাজনিটা দিয়ে কিন্তু ধুয়ে নেব। আশা করবো আমার এই মূল্যবান টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকেরই খুবই উপকারে আসবে। চলে এলাম পরবর্তী টিপসে। তো অনেক তো হলো হলুদ তেল ঘাটাঘাটি করা, তো এবার তো একটু হাতের যত্ন নিতে হবে। তো আমরা কিন্তু প্রত্যেকটা গৃহিণী কিন্তু প্রতিদিন রান্না করার সময় হলুদ তেল এগুলোই কিন্তু হাত দিয়ে ধরে থাকি। তো অনেক সময় দেখা যায় যখন আমাদের কাজবাজ শেষ হয়ে যায়, লোকের সামনে কিন্তু হাতটা দেখাতে একদমই ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে একটা কাজ তোমরা করে নিতে পারো, যদি হাতে বেশি তেল তেলে বা হলুদটা যদি বেশি লেগে থাকে, তোমরা কিন্তু চট জলদি এই হলুদ বা তেলটাকে কিন্তু একেবারে উঠিয়ে নিতে পারো। তো তার জন্য কি করতে হবে, দেখো আমি এখানে এক টুকরো লেবু নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি হচ্ছে কিছুটা পরিমাণ টুথপেস্ট। তো টুথপেস্ট আর লেবু দিয়ে এইভাবে যখন তোমার হাতে হলুদ টলুদ লাগবে বা তোমার যখন রান্নাবান্না শেষ হয়ে যাবে, তখন তুমি কিন্তু এইভাবে তোমার হাতের ঘষে ঘষে কিন্তু তেলটা বা হচ্ছে তোমার হলুদটা কিন্তু একেবারে উঠিয়ে নিতে পারবে। আর এটাতে কিন্তু তোমার নখটাও কিন্তু খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাবে। আর লেবুর যে কত গুণ, টুথপেস্টের কত গুণ সেটা তো আমরা জানি ক্লিনিংয়ের ক্ষেত্রে। তো সেটা দিয়ে যদি আমরা এভাবে একটু ঘষে নিতে পারি, দেখবে যে কতটা সুন্দর ক্লিন হয়েছে। কোনোভাবে কিন্তু বোঝাই যাবে না যে তুমি কিছুক্ষণ আগে রান্না করে এসেছো। তো দেখো ধুয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। আশা করবো আমার এই টিপসটাও কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্য খুবই মূল্যবান। চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, রোজ সকালে কিন্তু আমরা সবাই চা খেয়ে থাকি। তো চা খেয়ে তো পাতিটাকে আমরা ফেলেই দিই। তো এই যে যে ফেলে দেওয়া চা পাতি দিয়ে যে আমাদের কিচেনের কত রকম কাজ করে নেওয়া যায় সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তো তার ভিতর থেকে আজকে আমি তোমাদের জন্য একটা টিপস শেয়ার করব। তো দেখো যে চা পাতিটা ছিল তার ভিতরে কিন্তু আমি মানে সকালে যে চাটা খেয়েছিলাম তার ভিতরে যে চা পাতিটা ছিল, তো সেই চা পাতিটাকে একটু আমি জাল দিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো জাল দেওয়ার পর লিকারটা হচ্ছে এরকম হয়েছে। আর তারপর কি করেছি, আমি এক টুকরো লেবু কিন্তু তোমার চিপে রসটা দিয়ে দিয়েছি। আর এবার দেখো আমাদের ঘরে কিন্তু প্রতিনিয়ত আমরা এরকম কাচের মগে কিন্তু জল খেয়ে থাকি। তো অনেক সময় দেখা যায় জল খেতে খেতে বা জল রাখতে রাখতে কিন্তু তোমার নিচেই দাগ পড়ে যায়, উপরেও কিন্তু একটা জলের দাগ পড়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা এরকম চা পাতিটা মানে ফেলে দেওয়া চা পাতি যদি একটু জাল দিয়ে জলটার ভিতরে একটু লেবু দিয়ে এইভাবে যদি সামান্য শুধু হাত দিয়েই যদি ঘষে ঘষে আমরা পরিষ্কার করে নিই, তাহলে দেখবে যে কতটা সুন্দর চকচকে পরিষ্কার হয়ে যাবে। আর জিনিসটা তো আমরা ফেলেই দিতাম, তো ফেলে দেওয়া জিনিস দিয়ে যদি আমরা একটু কাজ করে নিতে পারি তাহলে ক্ষতি কিসের বলো তো? কোনো রকম তো কোনো টাকা খরচ হচ্ছে না। তো দেখো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো আশা করব এইভাবেও কিন্তু তোমরা তোমাদের কাচের বাটি বলো, তারপরে গ্লাস বলো, কাপগুলো বলো, সব কিছুই কিন্তু তোমরা এইভাবে ক্লিন করে নিতে পারবে। তো দেখো কতটা সুন্দর ক্লিন হয়েছে, তোমাদেরকে আমি ধুয়ে দেখিয়ে দিলাম। আশা করবো আমার এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু খুবই মূল্যবান। তো তারপরে চলে এলাম পরবর্তী টিপসে। তো এই টিপসটা হবে আমার এই যে যে রোজকার রান্নার তেলের পটটা নিয়ে। তো দেখো এইভাবে রান্না করতে করতে এই বাটিতে রাখতে রাখতে কতটা তেল এখানে পড়ে গিয়েছে আর কতটা নোংরা হয়ে গিয়েছে। তো এটাই আমি তোমাদেরকে এখন ক্লিন করে দেখাবো। তো এটাও কিন্তু আমি একটা টিস্যুর সাহায্যে আগে তেলটাকে ভালো করে মুছে তারপরে হচ্ছে বাটিটাকে তোমার ধুয়ে নেব। আর তোমাদেরকে দেখাবো যে কোনো রকম জল ছাড়া তোমরা কিভাবে তেলের পটটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে পারবে। তো এখানে দেখো এক টুকরো লেবু নিয়ে নিয়েছি আমি, আর লেবুটা এইভাবে হচ্ছে আমি ঘষে ঘষে নিয়ে নিচ্ছি।
তাহলে দেখবে তোমাদের কিন্তু এই তেলটা অন্য জায়গায় নামিয়ে রেখে বা কোনো রকম কোনো কিছু ছাড়াই তোমরা কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবে। মানে হচ্ছে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারবে। আর লেবুতে যে তেল কাটে এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি, মানে হচ্ছে লেবু কিন্তু আমাদের তৈলাক্ত ভাব দূর করতে কিন্তু অনেকটা সাহায্য করে, ক্লিনিংয়েও কিন্তু অনেকটা হেল্প করে। তো সেই ক্ষেত্রে দেখো কোনো রকম জল ছাড়া, কোনো রকম লিকুইড ছাড়া আমি কত সুন্দর আমার তেলের পটটা পরিষ্কার করে নিয়েছি। তো আশা করব এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকের কিন্তু খুবই উপকারে আসবে। তো বন্ধুরা দেখো, তারপরে এই তেলের পটটা যখন আমি যেখানে রাখবো এই বাটিতে, তো এখানে একটা টিস্যু পেপার দিয়ে দিয়েছি। তো টিস্যু পেপারটা দেওয়ার কারণ হচ্ছে যদি এরপরে তেল পড়ে থাকে তো সেটা কিন্তু এই টিস্যু পেপারে শুষে নেবে। আশা করবো এই টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য খুবই মূল্যবান। তারপর চলে এলাম আজকে আমার মূল টিপসে, সর্বশেষ টিপসে। বন্ধুরা, আমরা নেল পালিশ কেন কড়াইতে রান্না করব, তো এরকমটাই কিন্তু আমি তোমাদেরকে বলেছি। তো তোমাদেরকে এখন দেখাবো যে কী কারণে আমরা করব। তো এখানে দেখো কত নেল পালিশ, কারণ হচ্ছে এই নেল পালিশগুলো কিন্তু আমার সবই আর কি জমে গিয়েছে। মানে দেখো অনেক দিন ধরে নেল পালিশ ইউজ করতে করতে কিন্তু বাতাস ঢুকে কিন্তু নেল পালিশগুলো জমে যায়। তো দেখো একেবারে কিন্তু নেল পালিশগুলো জমে গিয়েছে। তো এগুলো তোমরা আবার কি করে রিইউজ করতে পারবে সেরকমটাই কিন্তু আমি এখন তোমাদেরকে দেখাবো যে তোমরা এই জমে যাওয়া নেল পালিশগুলো কিন্তু খুব সুন্দরভাবে হাতে লাগিয়ে নিতে পারবে। তো কিভাবে লাগিয়ে নিতে পারবে তো সেরকমই কিন্তু ভিডিওটা হবে আজকে। তো এখানে দেখো একটা বাটি কিন্তু আমি নিয়ে নিয়েছি, বাটির ভিতরে হচ্ছে সব নেল পালিশগুলো আমি দিয়ে দিয়েছি। তো এবার যে কাজটা করতে হবে, তো দেখো সর্বপ্রথম কিন্তু আমি ওভেনে একটা কড়াই দিয়ে দিয়েছি। আর কড়াইতে দেখো আমি কিছুটা পরিমাণ হচ্ছে জল দিয়েছি। আর জলটাকে কিন্তু ভালো করে এবার জাল দিয়ে নেব, মানে হচ্ছে একটু গরম হলে তার ভিতরে হচ্ছে বাটিটাকে বসিয়ে দেবো। তো জলটা কিন্তু মোটামুটি গরম হয়ে গিয়েছে। আর তারপরে দেখো আমি বাটিটা বসিয়ে দিয়েছি। তো এইভাবে বাটিটা বসানোর কারণ হচ্ছে বাটিটা গরম হয়ে তোমার এই নেল পালিশগুলোও কিন্তু একেবারে গরম হয়ে যাবে। যেহেতু এটা জমে গিয়েছে, তোমরা যদি এইভাবে করে কড়াইতে এরকম একটা বাটির উপরে যদি বসিয়ে দাও তো এটা কিন্তু গলে তোমার কিন্তু নেল পালিশগুলো, জমা নেল পালিশগুলো কিন্তু একেবারেই গলে যাবে। তো তোমাদেরকে আমি হাতে নাতে প্রুভ করেও দেখাবো। তো কিছু সময় তোমরা মানে এক থেকে দুই মিনিটের মতো এইভাবে হচ্ছে জাল করে নেবে। তারপরে দেখো আমি হচ্ছে এবার এটাকে হচ্ছে তোমার নামিয়ে নিচ্ছি একটা কাপড় দিয়ে ধরে। তো এবার দেখো আমি কিন্তু নামিয়ে নিয়েছি। আর তোমাদেরকে এবার দেখিয়ে দেবো আমি হাতে পরেও যে কতটা সুন্দর এগুলো কিন্তু গলে গিয়েছে। আমি কিন্তু আবার এগুলো ব্যবহার করতে পারছি। তো দেখো আমি হাতে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এইভাবে তোমাদের যে লিকুইড সিঁদুরগুলো আছে বা তোমাদের ম্যাট যে লিপস্টিকগুলো আছে, দেখবে যে অনেক সময় ব্যবহার করতে করতে হাওয়া ঢুকতে ঢুকতে কিন্তু সেগুলো একেবারেই তোমার জমে যায়। তো তোমরা যদি পারো তো এইভাবে কিন্তু তোমরা করে আবার কিন্তু তোমরা রিইউজ করে নিতে পারো। তো বন্ধুরা আশা করব আজকে যে ছয়টি টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটা টিপসই কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান। তো টিপসগুলো যদি ভালো লাগে আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওতে একটা লাইক দিতে তো একদমই ভুলবে না, আর ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।